আজ আলোচনা করব আফরান নিশোর সাম্প্রতিক সময়ে মুক্তিপ্রাপ্ত ওয়েব সিরিজ Aka নিয়ে, যেটি পরিচালনা করেছেন vicky zahed। হ্যালো, আমি বাপ্পা, সিনেমাকে ভালোবাসি তাই সিনেমা নিয়ে কথা বলি। আজকে আকার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব। শুরুতেই যদি স্টোরি লাইন নিয়ে বলতে চাই, তবে এখানে আফরান নিশো হচ্ছেন একজন স্ট্রাগল সিঙ্গার, যে হচ্ছে গান পছন্দ করেন, গান গায়, কিন্তু খুব বেশি সফলতা পাচ্ছিল না। সে বিভিন্ন ধরনের তার স্ট্রাগল ফেস পার করছিল। তো যখন সে দেখতেছে যে তার সিঙ্গিং প্রফেশনটা খুবভাবে ঠিকমতো কাজ করছে না, তখন সে সিঙ্গিং ছাড়া কীভাবে তার জীবনকে অতিবাহিত করে এবং সেই সাথে তার সাথে একজন সিরিয়াল কিলার আকার সাথে কী সম্পর্ক, সেসব জানতে হলে আপনাদেরকে এই ওয়েব সিরিজটিকে দেখে ফেলতে হবে। এটি 7 পর্বের ওয়েব সিরিজ। যদি আমাকে ওভারঅল বলতে চান, এটা একটা খুব ভালো একটি সিরিজ, অন্তত একবার দেখার মতো। কিন্তু আহামরি যে অনেক বড় একটা থ্রিলার ফিল পাবেন এরকম কোনো কিছু না, কিন্তু একবার দেখার মতো। তো আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম এই সিনেমা, এই ওয়েব সিরিজটা নিয়ে, কারণ হচ্ছে এটা ভিকি জাহিদের তৈরি। ভিকি জাহিদের বিগত কাজগুলো উনি যথেষ্ট পরিমাণে ভালো কাজ করেছেন এবং ওনার থ্রিলারধর্মী যেসব গল্প বা কন্টেন্টগুলো থাকে এগুলো দেখতে আমি সবসময় পছন্দ করি, সেই সুবাদে এটা দেখা। তো সেই ক্ষেত্রে যেন আমার খুব বেশি অনেক বেশি আগ্রহ ছিল। তো স্টোরি লাইন যদি বলতে চাই, খুবই ভালো একটি স্টোরি লাইন ছিল। এখানে সিরিয়াল কিলিংয়ের এবং আমাদের পরিপার্শ্বিক সমাজ ব্যবস্থা নিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এবার যদি অভিনয় নিয়ে বলতে চাই, সে শুরুতেই বলতে হয় আফরান নিশোকে নিয়ে। আফরান নিশো তো অভিনয়ের বস, এটা সবাইকে মানতে হবে। উনি তার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে ভালো কাজ করেছেন। তার প্রত্যেকটা এক্সপ্রেশন, তার প্রত্যেকটা ডায়লগ ডেলিভারি, তার প্রত্যেকটা মুভমেন্ট খুবই এত যে মাধুর্য ছিল, মনে হচ্ছে যে ড্রামা যদি কোনো কিছুতে থাকে, ড্রামা কন্টেন্ট নির্মাণ করতে হয়, তাহলে ওই জায়গার মধ্যে আফরান নিশো সর্বোচ্চ পরিমাণে শ্যুট করবেন। তো সুতরাং তার জায়গা থেকে সে 100-এ 100, তার যে কোনো ধরনের খামতি রাখেননি, সর্বোচ্চ কাজ করেছেন। তবে আমার তার লুকটা একটু নিয়ে একটু খামতি আছে, কারণ তার এই লুকটা হচ্ছে তার একটু লাস্ট মুক্তিপ্রান্ত দাগি সিনেমার লুকের সাথে খানিকটা মিলে যায়। তো আমি চেয়েছিলাম হচ্ছে লুকটা যদি অন্যরকম হতো তাহলে আরেকটু ভালো হতো। তবে যেহেতু সিনেমার কন্টেন্ট হচ্ছে একটি ডিপ্রেশনের একজন লোককে নিয়ে, যে হচ্ছে তার লাইফ, পুরো লাইফ জার্নিটাকে স্ট্রাগল করে করে তার চেহারার যে একটা পরিবর্তন থাকবে, এটা স্বাভাবিক। এবার যদি নাবিলাকে নিয়ে কথা বলতে চাই, তো নাবিলা অভিনয় যথেষ্ট পরিমাণে ভালো, উনি যতটুকু স্পেস পেয়েছেন ততটুকু ভালো কাজ করেছেন, কিন্তু কোন ধরনের আপগ্রেডেশন নেই, মানে ওর অভিনয়টা একটা সময় নামেও নেই বা একটা একদম আপগ্রেডও হয়নি, স্মুথলি গিয়েছে, যার জন্য হচ্ছে যে খারাপও লাগেনি, আবার খুব বেশি ভালোও লাগেনি তার অভিনয়। তাছাড়া এখানে আরেকজন ছিলেন যিনি হচ্ছেন একজন পুলিশের কর্মকর্তার অভিনয় করেছেন, তার জায়গা থেকে সে যথেষ্ট পরিমাণে ভালো কাজ করেছেন। তো এই হচ্ছে ভালো দিক। এবার যদি গান নিয়ে কথা বলতে চাই এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কথা বলতে চাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে ভিজুয়ালি শুনতে ভালোই লাগে, কিন্তু আমার গানগুলো নিয়ে একটু সমস্যা আছে। গানগুলো নিয়ে সমস্যা বলতে যে এখানে যেটা আফরান নিশো একজন সিঙ্গারের রোল অভিনয় করেন, তো তার ভোকালের সাথে যায় এরকম কোনো সিঙ্গারের সাথে যদি ভোকাল কানেক্ট করা হতো তাহলে হয়তো দেখতে আরও একটু ভালো লাগতো। কিন্তু যখন তার ভোকালের সাথে অন্য একজন সিঙ্গারের ভয়েসের কানেক্ট করা হয় তখন অনেকটা ওটা আপনার থেকে ওটা ফিল করবেন যে ওটা মানে ভোকালটা আর্টিফিশিয়াল বা অন্য কেউ দিচ্ছে, ওটা বোঝা যাচ্ছে। কিন্তু যদি মানে আফরান নিশোর ভোকালের সাথে যায় এরকম কোনো একটা সিঙ্গারকে নিয়ে যদি গানগুলো গাওয়ানো হতো তাহলে হয়তো লিপসিংটা আরও বেশি স্মুথ লাগতো। তো এই ছিল হচ্ছে মেনলি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সিঙ্গিং নিয়ে কথা হবে। ভিজুয়ালি তো বললাম যথেষ্ট ভালো কাজ করেছেন, ক্যামেরা অ্যাঙ্গেলগুলো যথেষ্ট ওনার ভালো ছিল এবং ডার্ক সিনগুলো আরও বেশি স্মুথলি ফুটে উঠেছে। যদি আবার খারাপ দিক নিয়ে বলতে চান তাহলে বেশ কিছু খারাপ দিক রয়েছে। খারাপ দিক বলতে যেহেতু এই কন্টেন্টটা একটা ভালো কন্টেন্ট, স্টোরি লাইনটা খুব ভালো, সেহেতু এটা 7 পর্বের মধ্যে শেষ করার মতো না। এটা আরেকটু লেন্দি যদি হতো, আরেকটু যদি ক্যারেক্টারগুলো এস্টাবলিশড পেতো তাহলে আরেকটু আরও ভালো লাগতো। শুরু থেকে যেভাবে প্রথম 3টা পর্ব খুব ভালোভাবে স্মুথলি চলেছে, কিন্তু লাস্টের 4টা 4 5গুলো মধ্যে পুরো খামছাড়া লেগে গেছে এবং হচ্ছে মনে হচ্ছিল যে এটাকে জোর করে টেনা টেনা হলে, তারপর শেষের দিকে খুব তাড়াহুড়ো করে আবার শেষ করে ফেলা হয়েছে। মানে কখনো মনে হচ্ছে খুব লেন্দি করেছে, আবার কখনো মনে হচ্ছে খুব তাড়াহুড়ো করে শেষ করেছে। সুতরাং পুরোপুরি পুরো দৃশ্যটাকে এস্টাবলিশ করেনি। আর তাছাড়া ওখানে আর নাবিলার আর আফরান নিশোর যে হচ্ছে একটা প্রেমের অ্যাঙ্গেল রয়েছে সেটাও খুব বেশি এস্টাবলিশড পায়নি। তাদের দুজনের মধ্যে যে ভালোবাসার একটা কেমিস্ট্রি, আবার দুজনের মধ্যে একটা যে দুঃখ বা একজন একজনকে ছেড়ে যাওয়ার যে কষ্ট, সেটা দর্শকরা খুব বেশি ফিল করতে পারবে না, খুব বেশি ওদেরকে স্পেস দেওয়া হয়নি। মানে ওখান থেকে কষ্ট পাওয়ার মুহূর্তটা যখন আসে আপনি ওটা ফিল করতে করতে অন্য একটা সিনে চলে যায়, যার কারণে হচ্ছে আপনার মধ্যে ওই কষ্টটা বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না। আর দ্বিতীয় আরেকটা টপিক হচ্ছে, আর ওখানে যিনি হচ্ছে পুলিশ চরিত্র অভিনয় করেন তার একটা পার্সোনাল লাইফ নিয়ে একটা অ্যাঙ্গেল আছে, যেখানে হচ্ছে তার ওয়াইফের একটা লাইফ এবং তার একটা ব্যক্তিগত জীবন নিয়ে যে অ্যাঙ্গেলটা, ওটা খুব বেশি এস্টাবলিশড হয়নি। মানে ওই ক্যারেক্টারটাকে পর্যাপ্ত পরিমাণে ইউজ করা হয়নি, মানে ওনাকে শুধু ওই অ্যাঙ্গেলটা দিয়ে রাখা হয়েছে, তার সাথে যে সিনেমার একটা কানেকশন রয়েছে প্রপারলি সেটা ভালোভাবে ফুটিয়ে তোলা যায়নি। তবে সিনেমার যেটা ক্লাইম্যাক্স, এটা দেখে আপনি মুগ্ধ হবেন। এটা ক্লাইম্যাক্সটা আশা করা যায় না, তবে ক্লাইম্যাক্সটা দেখেই লাস্টের সিনটা দেখে আপনি এটা দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো সেই ছিল আমার আসলে মতামত আঁকা নিয়ে। এটা বলবো না যে খারাপ হয়েছে, যতটুকু আশা করেছেন তার সেই তুলনা হয়নি, তবে যথেষ্ট ভালো কাজ হয়েছে। সেক্ষেত্রে আমার যে রেটিং করতে বলেন আমি 4 দিব আউট অফ 5-এর মধ্যে। তো আশা করি দ্বিতীয় সিজনে গিয়ে এর চেয়ে ভালো হবে এই আশা ব্যক্ত করে আজকে রিভিউটা এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো সিনেমা বা ওয়েব সিরিজ বা নাটক নিয়ে আলোচনা করা হবে। ততদিন মধ্যে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।